স্বাগতম সবাইকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক গণিতের koshe dekhi 23। koshe dekhi 23 এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাধ্যমিকের জন্য। এখান থেকে 3 নম্বর এবং 2 নম্বরের কোশ্চেন আসে। তো এই চ্যাপ্টারের নাম হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী, অর্থাৎ trigonometric ratio and trigonometric identity. আমরা এখানে ত্রিকোণমিতির যে চ্যাপ্টারগুলো রয়েছে যেমন 20, 23, 24, 25 সমস্তগুলো পরপর করব। তবে আজকে আমরা 23-এর এটা প্রথম ভিডিও, এই ভিডিওতে আমরা ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে জানবো। তো চলো আজকের চ্যাপ্টারটা দেখা যাক। এখানে একটা পাশে চিত্র রয়েছে, দেখো এই চিত্রের মধ্যে কি রয়েছে না তো ABO একটা ত্রিভুজ রয়েছে। এই ত্রিভুজের OB যেটা নিচের দিকে রয়েছে সেটাকে আমরা কি বলে থাকি? সেটাকে আমরা বলি ভূমি, এবং যেটা লম্বালম্বি আছে সেটাকে আমরা AB কে বলবো কি লম্ব, এবং OA যেটা হচ্ছে কোনাকুনি আছে এটাকে আমরা কি বলে থাকি? অতিভুজ। অর্থাৎ নিচের দিকে যেটা থাকে সেটাকে আমরা ভূমি বলে থাকি, যেটা লম্ব আকারে থাকে লম্বাকারে সেটাকে বলা হয় লম্ব, এবং সবচেয়ে বড় যে বাহুটা সেটাকে আমরা কি বলে থাকি? অতিভুজ। তার মানে এইখানে দেখতে পাচ্ছি, এবং এখানে যে বি কোণটা রয়েছে এই বি কোণটা কত ডিগ্রি না তো বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। আমরা একটা চিত্র এঁকে নিয়েছি, সেই চিত্রটা হচ্ছে ABO একটা ত্রিভুজ। এই ত্রিভুজের বি কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর 90 ডিগ্রি কি বলা হয়? এক সমকোণ। এখন OA যদি অতিভুজ হয়, OA যদি অতিভুজ হয় এবং BOA যদি সূক্ষ্মকোণের প্রেক্ষিতে দেখি, এখানে লক্ষ্য করো BOA একটা কোণ তৈরি হয়েছে, তাই তো? BOA এই কোণটাকে যদি আমরা থিটা ধরে নিই তাহলে এই কোণের সাপেক্ষে, অর্থাৎ আমাদের এই যে লম্ব, ভূমি, অতিভুজ আমরা পেয়েছি সেটা কিন্তু একটা নির্দিষ্ট কোণের সাপেক্ষে হবে। যেমন ধরো BOA একটা কোণ রয়েছে, এই কোণটা থিটা, এর সাপেক্ষে নিচেরটা হচ্ছে ভূমি, এই কোণের বিপরীত দিকে যেটা আছে সেটাকে আমরা বলি লম্ব, এবং সবচেয়ে বড় বাহুটাকে বলি অতিভুজ, তাই তো? তাহলে আমরা এখানে AOB এটাকে আমরা কি ধরে নিয়েছি? থিটা। আমরা যদি ভালো করে আরেকবার বোঝার চেষ্টা করি, দেখো AOB অথবা BOA এখানে যে কোণটা পেয়েছি এটাকে আমরা কি বলে থাকি? থিটা। এই থিটা কোণের সাপেক্ষে নিচের দিকে যেটা থাকে সেটাকে আমরা বলি ভূমি, এবং উপরের দিকে লম্ব আকারে যেটা থাকে সেটাকে বলি লম্ব। অর্থাৎ এই যে কোণের বিপরীত দিকে যেটা থাকে সেটাকে আমরা বলি লম্ব, এবং সবচেয়ে বড় বাহুটাকে বলি অতিভুজ। এখন আমরা চিন্তা করলাম যে এই যে ভূমি, লম্ব, অতিভুজ এগুলোকে যদি আমরা অনুপাত আকারে লিখি তাহলে কি হবে? তো আমরা এগুলো অনুপাত নেওয়ার চেষ্টা করি। দেখো এখানে ভূমি রয়েছে, লম্ব রয়েছে, অতিভুজ রয়েছে। তো প্রথমে আমরা সাইন বের করতে চাইছি, অর্থাৎ ভূমি লম্ব অতিভুজ এইগুলোর অনুপাত যে করতে হবে, কেননা এই চ্যাপ্টারের নামই হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত। তখন অনুপাত বলতে কি বোঝায়? আমি লম্ব বাই অতিভুজ নিতে পারি, লম্বটাকে উপরের দিকে এবং অতিভুজটাকে নিচে, লম্ব বাই অতিভুজ যদি আমরা নিই তাহলে সেটাকে আমরা কি বলে থাকি? Sine theta. অর্থাৎ লম্ব বাই অতিভুজ যদি হয় তখন সেটাকে আমরা কি বলি? Sine theta. একই রকমভাবে ভূমি বাই অতিভুজ যদি নেওয়া হয়, ভূমি বাই অতিভুজ, তখন সেটাকে আমরা কি বলে থাকি? Cos theta. কি বলি সেটাকে? Cos theta. একই রকমভাবে যদি শুধু লম্ব বাই ভূমি নেওয়া হয়, উপরে লম্ব নিচে ভূমি, তা লম্ব বাই ভূমিকে আমরা কি বলে থাকবো? Tan theta. লম্ব বাই ভূমিকে আমরা বলে থাকবো ট্যান থিটা। আবার এগুলো যদি উল্টে দিই, উল্টে দিই মানে প্রথমে কি ছিল? লম্ব বাই অতিভুজ, সেটাকে আমরা কি বলেছিলাম? লম্ব বাই অতিভুজকে সাইন থিটা। এখন অতিভুজটা উপরে লম্বটা নিচে, তাহলে যদি অতিভুজ বাই লম্ব হয় এটার ঠিক উল্টো, তখন কি হবে? এখানে সাইন ছিল, এখন হয়ে যাবে কোসেক। এখন কি হবে? কোসেক। আবার একই রকমভাবে ভূমি বাই অতিভুজকে আমরা কি বলে থাকি? Cos theta. তাহলে অতিভুজ বাই ভূমিকে আমরা কি বলবো? Sec theta. আবার ভূমি বাই লম্ব, এটাকে আমরা কট থিটা বলবো। অর্থাৎ লম্ব বাই ভূমি যদি ট্যান থিটা হয় তাহলে ভূমি বাই লম্বকে কি বলবো আমরা? Cot theta. তাহলে এই বিষয়টা যদি আরেকবার আমরা বোঝার চেষ্টা করি তাহলে কি দাঁড়াবে? দেখো আমরা একটা ত্রিভুজ এঁকে নিই, এই হচ্ছে একটা ত্রিভুজ যেখানে বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি আর এটা হচ্ছে এ কোণ, এটা হচ্ছে ও কোণ। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোণটাকে কি বলে, প্রথমটাকে উপরে যেটা আছে এইটাকে যদি থিটা ধরে নিই কোণ, তাহলে এটা হয়ে যাচ্ছে লম্ব। আবার একই রকমভাবে নিচেরটা কি হয়ে যাবে? নিচেরটা হয়ে যাবে ভূমি, এবং ওপরেরটা কি, পাশেরটা কি হবে? অতিভুজ। তাহলে এখন আমরা যদি করার চেষ্টা করি কি করব না, দেখো লম্ব বাই অতিভুজ, তাই তো? তাহলে এটাকে আমরা লেখার চেষ্টা করি কি হবে? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ যদি নিই তখন সেটাকে আমরা বলবো সাইন থিটা। কি বলবো? Sine theta. একই রকমভাবে যদি আমরা ভূমি বাই অতিভুজ নিই, অতিভুজ, তখন সেটাকে আমরা কি বলে থাকবো? সেটাকে বলবো আমরা কস থিটা। সেটাকে আমরা বলবো কস থিটা। আবার যদি আমরা ভূমি বাই লম্ব নিই, সরি লম্ব বাই ভূমি নিই, তখন কি হবে? তাহলে দেখো লম্ব বাই ভূমি, এটাকে আমরা বলবো ট্যান থিটা। আবার যদি উল্টিয়ে দেওয়া হয় তখন কি হবে? উল্টিয়ে দিয়ে দিই, দেখো ভালো করে লক্ষ্য করো, তাহলে প্রথম অবস্থায় কি ছিল? লম্ব বাই অতিভুজ, তাহলে এটাকে উল্টিয়ে দিলে কি হবে? অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ বাই লম্ব নিলে এই সাইন থিটাটা কি হয়ে যাবে? সাইন থিটা হয়ে যাবে কোসেক থিটা। আবার ভূমি বাই অতিভুজ যেটা ছিল সেটাকে যদি আমি লিখি অতিভুজ বাই ভূমি, তখন সেটাকে আমরা কি বলবো? আগে ছিল কস থিটা, এখন সেটা হয়ে যাবে সেক থিটা। আর আরেকটা বাকি থেকে গেল, সেটা কি? আরেকটা যেটা বাকি থেকে গেছে সেটা হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ ট্যান থিটা। তাহলে এর উল্টো কি হবে? এর উল্টো হচ্ছে ভূমি বাই লম্ব। কি বলবো ওটাকে? ভূমি বাই লম্ব, ওইটাকে বলবো আমরা কট থিটা। এটা হচ্ছে কট থিটা। তার মানে প্রত্যেকটা কিন্তু আমরা পেয়ে গেলাম sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta এবং কট থিটা। এখন আমরা দেখি কতগুলো উদাহরণ করি। আচ্ছা, তার আগে একটা জিনিস বলে দেওয়া ভালো যে কোসেক থিটা যেটা হয় সেটা হচ্ছে 1 বাই সাইন থিটা, অর্থাৎ কোসেক থিটার যে মানটা হয়ে থাকে সেটা কি? কোসেক থিটাকে লিখি, কোসেক থিটা এর যা ভ্যালু হয়ে থাকে সেটা 1 বাই সাইন থিটার ভ্যালুর সাথে সমান। আবার একই রকমভাবে সেক থিটার সাথে কি কস থিটা, তার মানে sec theta equal to 1 by cos theta. আবার কট থিটার সাথে কার সম্পর্ক? ট্যান, হচ্ছে cot theta equal to 1 by tan theta, tan theta. তার মানে এইখানে আমরা তিনটে জিনিস পেয়ে গেলাম, একটা হচ্ছে সম্পর্ক, এগুলোকে আমরা বলে অনুপাতগুলোর মধ্যে কোনটার কি সম্পর্ক সেটা। তবে এখানে একটা জিনিস বাদ গেল, সেটা হচ্ছে ট্যান এবং সাইন থিটা। ভালো করে লক্ষ্য করো, ট্যান এবং সাইন থিটা। আমরা যদি এটা কেটে দিই তাহলে আমরা দেখব কি, লক্ষ্য করো ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে sine theta by cos theta. আর একটা জিনিস কি, tan theta equal to sine theta by cos theta. তাহলে এটা যদি উল্টিয়ে দিই তাহলে কি পড়বে? উল্টিয়ে দিলে দেখো সাইনটা উপরে ছিল, সাইনটা কোথায় আসলো? নিচে, সাইন থিটা। কসটা নিচে ছিল, কসটা কোথায় যাবে? কসটা উপরে যাবে। তখন এর নাম বলবো আমরা কট থিটা। এটা কি? এটা কট, আর আগেরটাই কি বলবো আমরা? Tan theta. তার মানে tan theta equal to sine by cos, R cot theta সমান হচ্ছে cos theta by sine theta. আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। এখন এই যে সাইন থিটা, এই যে সাইন থিটা, সাইন আর থিটা কি আছে? যদি আমরা সাইন থিটা লিখি তাহলে কি হচ্ছে?
Sine theta. তো এখানে এই সাইন আর থিটা এটা কি আলাদা জিনিস না একই রকম? মানে এগুলো কি এর মাঝে গুণ চিহ্ন দেওয়া আছে নাকি কিভাবে লেখা আছে? এটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা দেখতে পাবো যে থিটা হচ্ছে সাইনের সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ থিটা কোণে সাইন, থিটা কোণ একটা ত্রিভুজ অঙ্কন করেছিলাম, ওই ত্রিভুজের সাপেক্ষে একটা কোণের সাপেক্ষে যখন আমরা একটা মান নিয়েছিলাম, অনুপাত করেছিলাম, তখন তার থিটা কোণের সাপেক্ষে যে সাইন নিয়েছিলাম সেটাকে সাইন থিটা বলে। কিন্তু সাইন থিটা মানে সাইন এবং থিটার গুণফল কখনোই নয়। এর অর্থ কি ভালো করে বোঝো। সাইন থিটা মানে হচ্ছে যেমন ধরো একটা কোণ থাকলো সাইন 45 ডিগ্রি, তাহলে 45 ডিগ্রি, বাট এর মানে এই নয় যে সাইন ইন্টু কি সাইন ইন্টু 45 ডিগ্রি, এই জিনিসটা কিন্তু কখনোই হবে না। বোঝা গেল? এই জিনিসটা কিন্তু কি হবে না, কখনোই হবে না, ভ্যালিড না। তার মানে বোঝা গেল যে আমাদের হচ্ছে সাইন থিটা মানে হচ্ছে যে থিটা কোণে সাইনের মান। আবার সাইন এবং থিটা এর গুণফল কিন্তু সাইন থিটা নয়। একই রকমভাবে কস থিটা সমান কস আর থিটার গুণফল নয়, অন্য সকল অনুপাত কিন্তু একই রকমভাবে। তো এখন আমরা একটা বিষয় জানবো যে আর্যভট্ট 500 এডিতে প্রথম সাইনের ব্যবহার বা সাইন ব্যবহারের ধারণাটা তিনি লক্ষ্য করেন। এরপর আর্যভট্টের পর আরবি ল্যাটিন ভাষায় অনুবাদ করা হয়, ল্যাটিন ভাষায় সাইনাস শব্দটি ব্যবহৃত হয়। এরপর সমগ্র ইউরোপে গণিতের সর্বক্ষেত্রে সাইনাস বা সাইন শব্দটি ব্যবহৃত হতে থাকে। এবং ইংরেজ জ্যোতির্বিজ্ঞানী অধ্যাপক এডমান্ড গান্টার তিনি প্রথম সাইন, এই যে সাইন SINE, এই যে বা সাইনাস SINUS, এই শব্দটার পরিবর্তে, এই যে শব্দগুলোর পরিবর্তে কি শব্দ নিয়েছে, শুধুমাত্র সাইন, তিন অক্ষরের শব্দটাকে গ্রহণ করা হয়েছে। তা আশা করি তোমরা এগুলো বুঝেছো, কোনো অসুবিধা নেই। এখন দেখো সাইন থিটার বর্গ কীভাবে লিখবো। সাইন থিটার বর্গ যেমন আমরা কিভাবে লিখতে পারি, যে এইখানে লক্ষ্য করো যে সাইন থিটা আমরা নিলাম, সাইন থিটা এর বর্গ করছি সাইন স্কোয়ার থিটা, তার মানে এটার অর্থ কি হচ্ছে সাইন স্কোয়ার ইন্টু থিটা। তবে যেটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে সাইন থিটা তার whole square not equal to sine theta square. মানে কি, এইখানে যে দুইটা আছে এই দুইটা এই সাইনের উপরে যাবে, কোথায় যাবে, সাইনের উপরে। বাট অনেক ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই দুইটা উপরে আছে বলে এই থিটার উপরে হয়তো দুই দিলাম, তো এটা চলবে না। আমাকে এই যে দুই আছে পাওয়ারে, এটা কোথায় বসবে, সাইনের কাছে, এই যে সাইনের কাছে। তবে sine square theta sine theta তার হোল স্কোয়ার, তার মানে এটাকে থিটার উপরে দুই বসবে না, এটাকে আমরা কখনোই লিখতে পারবো না। আবার একই রকমভাবে দেখো সাইন থিটা মানে কি, লম্ব বাই অতিভুজ। আমরা যদি একবার ত্রিভুজটা অঙ্কন করে দেখি তাহলে কি দেখতে পাবো, এই যে একটা কোণ, এটা হচ্ছে এ, এটা বি, এটা ও। এখন এই কোণটা লক্ষ্য করো থিটা। তো ওপরেরটাকে কি বলা হয়? অতিভুজ বলা হয়। তো অতিভুজটা কি সর্বদা বড়। তো নিচে যদি কোনো বড় সংখ্যা থাকে আর লম্বটা ছোট, লম্বটা ছোট, অতিভুজটা কি হবে? সবচেয়ে বড়। তাহলে নিচে যদি বড় সংখ্যা থাকে, উদাহরণস্বরূপ যদি আমরা বলি যে 1-এর 5 কিংবা 1-এর 3, তাহলে 3 কি আছে? নিচেরটা কিন্তু বড়, তাহলে নিচে বড় হলে এটা কি কখনো 1-এর থেকে বড় হবে? এটা কিন্তু 1-এর থেকে সর্বদা কি ছোট হবে, তাই তো বড় হতে পারবে না। একই রকমভাবে সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, তো অতিভুজটা তো বড়, অর্থাৎ মানটা বড়, অতিভুজটা বড়, এর অর্থ যেটা দাঁড়াচ্ছে সাইন থিটার মান কি 1-এর বেশি হতে পারবে? না, লম্ব যেহেতু অতিভুজের থেকে বড় হতে পারে না, তাই সাইন থিটার মান, তার মানে কি হচ্ছে সাইন থিটার যে মান সেটা 1-এর থেকে বড় হবে না। বোঝা গেল ব্যাপারটা? সাইন থিটার মান কিন্তু 1-এর থেকে বড় হবে না। এবার আমরা একটা অঙ্ক করি। দেখো এখানে কি রয়েছে প্রয়োগে সাইন 90 মাইনাস থিটা। তাহলে যদি আমরা লিখি কি আছে sine 90 degree minus theta equal to কত আছে সাইন টু থিটা, তাহলে সাইন 2 থিটা। এখন আমরা দুই পাশে দেখতে পাচ্ছি সাইন আছে, এই জন্য সাইন সাইনগুলোকে আমরা বাদ দিয়ে দেবো। আমরা এভাবে কি করব? বাদ দিয়ে দেবো, আমরা কাটবো না, কিন্তু আমরা মনে মনে বাদ দিয়ে দেবো। তাহলে এই পাশে কত পড়ে থাকলো? 90 ডিগ্রি মাইনাস থিটা, আর ওই পাশে কত পড়ে থাকলো? থিটা। কত থিটা? 2 থিটা, 2 থিটা। তাহলে বা এই 2 থিটা, তাহলে এই পাশে কত পড়ে থাকলো? 90, আর ওই পাশে অলরেডি আছে 2 থিটা, আর এই থিটাটা এই পাশে গেল, তাহলে কত হচ্ছে প্লাস থিটা। তাহলে দুটো থিটা তিনটে একটা থিটা যোগ করলে কত হবে? তিনখানা থিটা। এখন দেখো বা এই যদি হয় তাহলে কি পাচ্ছি আমরা 3 থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি বা থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি বাই 3, তাহলে থিটার মান কত? 3 30 90, অর্থাৎ theta equal to 30 degree. Theta equal to কত? 30 ডিগ্রি। তার মানে থিটার মান আমরা পেয়ে গেলাম কত ডিগ্রি? 30 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের একটা প্রয়োগ, সেই প্রয়োগে দেওয়া আছে। এখন সিমিলারলি আমরা একটা অঙ্ক করব। এখন লক্ষ্য করো আমাদের এখানে কিন্তু একটা অঙ্ক করতে দেওয়া হয়েছে, এটা হচ্ছে প্রয়োগ নাম্বার 3, যেটা লেখা আছে নিজে করি। তো দেখি আমরা অঙ্কটা করতে পারি কিনা। বলেছে tan 5 theta, কি আছে? Tan 5 theta equal to tan 60 plus theta, tan 60 degree plus theta. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি বা দিয়ে? দেখো ভালো করে, দুই পাশে ট্যান আছে, ট্যান ট্যান কেটে দেবো, মানে মনে মনে কাটবো, আমরা কিন্তু প্রকাশ করব না। তাহলে কত করে থাকলো? 5 theta equal to 60 degree plus theta, যেটা লেখা আছে আমরা হুবহু লিখে দিলাম। এখন এই থিটাটা যদি এই পাশে আসে, বাম পাশ ডান পাশ থেকে বাম পাশে, তখন কি হবে?
5 theta plus theta equal to 60 degree বা 6 theta equal to 60 degree. এখন লক্ষ্য করো 6 থিটা ইকুয়াল 60 ডিগ্রি যদি হয় তাহলে কি হবে, বা 6 থিটা, তার মানে থিটা যদি আমি শুধু লিখি তাহলে থিটা সমান কত হবে 60 ডিগ্রি, এই পাশে অলরেডি ছিল তাই জন্য 60 ডিগ্রি বাই 6 কত হবে বাই 6, তাহলে কত হচ্ছে 10 ডিগ্রি। থিটার মান কত, থিটার মান হচ্ছে 10 ডিগ্রি। অর্থাৎ এখানে আমার থিটার মান বের করতে বলেছে, তার মানে থিটার মান কত পেলাম আমরা 10 ডিগ্রি। তো আশা করি অঙ্কগুলো বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো করে তোমাদের প্রিপারেশন নিতে থাকো। All the best.